কাঞ্চন, না, মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য গভীর অরণ্যের মধ্যে যেতে চাও মৃগ শিকার করতে, তাই না পুত্র? এমতো অবস্থায় শিকার করতে যাওয়ার অনুমতি তো তোমায় দিতে পারি না।
কেন পিতা? আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আমি যখন একবার যখন বলেছি আমি মৃগ শিকার করতে যাব, তবে আমি যাব পিতা। আপনি আমাকে আশীর্বাদ করুন।
আশীর্বাদ।
আশীর্বাদ করেন গো পিতা, যাইব শিকারে।
কাঞ্চন,
আশীর্বাদ করেন গো পিতা, যাইব শিকারে।
হ্যাঁ পিতা, আপনি আমাকে প্রাণ খুলে আশীর্বাদ করুন পিতা, আমি যেন শিকার থেকে সুসম্মানে ফিরে আসতে পারি।
শিকারেতে যাইব আমি গো,
হ্যাঁ পিতা,
শিকারেতে যাইব আমি গো, ও যে আপনারে মনের মতো করব শিকার পিতা ঘুরিয়া বনে, মনের মতো করব শিকার পিতা ঘুরিয়া বনে।
আশীর্বাদ করবেন গো মাতা, যাইব শিকারে।
শোনো কুমার কাঞ্চন, তোমার পিতার আশীর্বাদ যখন তোমার সঙ্গে আছে, এই মাতার আশীর্বাদের
রানী
পিতা,
কাঞ্চন,
পিতা,
মনে কিছু করো না কাঞ্চন।
পিতা,
পিতা হয়ে তোমাকে আশীর্বাদ করেছি, মা হয়ে মুখে ভরা আশীর্বাদ করতে পারেনি। কেন পারেনি জানো পুত্র?
কেন?
মা হয়ে সন্তানকে গভীর বনের মধ্যে মৃগ শিকার করতে যাবার অনুমতি দিতে পারে না। মনে রেখো প্রাণ থেকে পুত্র মোর, আমি তোমার পিতা, তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি। যাবে গভীর অরণ্যের মধ্যে শিকার করতে, শিকার করে অবিলম্বে ফিরে আসবে ধর্মরাজের রাজপ্রাসাদে। কিন্তু একা নয় পুত্র, তোমার সঙ্গে যাবে আমার পালিত পুত্র সেনাপতি চন্দ্রসেন।
তবে চন্দ্র।
এই কে আছিস, সেনাপতি চন্দ্রসেনকে পাঠিয়ে দে।